সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity education bd চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 132 এর জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এই ছকটি পূরণ করব। এই ছকটিতে নোলক কবিতার সাথে আমার জীবনের চারপাশের কোনো মিল খুঁজে পাই কিনা তা এই ছকটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। নোলক কবিতাটির সাথে আমার চারপাশের পরিবেশের অনেক মিল রয়েছে। আলোচ্য কবিতায় কবি আল মাহমুদ নোলক শব্দটি উপমা হিসেবে ব্যবহার করেছেন। কবি তার মায়ের নোলক বলতে মূলত বাংলা মায়ের ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সম্পদকে বুঝিয়েছেন। আলোচ্য কবিতায় মা ও মাতৃভূমির প্রতি গভীর অনুরাগ ও ভালোবাসা ফুটে উঠেছে। নোলক হারানোর মতো বাংলার মূল্যবান সম্পদ হারিয়ে গেছে। এগুলো রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আমার চারপাশের আমি দেখি বিভিন্ন কারণে বাংলার নদ নদী নভ্যতা হারিয়েছে, পশু পাখি বিপন্ন হয়ে গেছে, গাছপালা উজাড় হয়ে যাচ্ছে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। এজন্য বাংলা হারানো ঐতিহ্যের আবার খুঁজে আনতে হবে, যথাযথভাবে এর সংরক্ষণ ও প্রচার প্রসার ঘটাতে হবে, তবেই কবির প্রত্যাশা পূরণ হবে। নোলক কবিতায় যেমন আমার চারপাশের ঘটনাগুলি প্রতিফলিত হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 132 এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।